দেখি তো মেনুতে খাবারের দামগুলো সব ঠিকঠাক মতো আছে কি না।
ভাই ভাই, এই লোকটা আবার আইতাছে বাকি খাওয়ার লাগে, হ্যাঁ রে, আপনি কিছু কর না কে?
আরে সমস্যা নাই, তুই আরে বাকিতেই দে। আর হন কিছু কইস না রে, ঠিক আছে?
ভাই, কি অবস্থা তোমার? ভাই, আমার রেগুলার পিজাটা দাও, অনেক ক্ষুধা লাগছে, চালু চালু দাও।
হ্যাঁ যান যান বন সেরে যায় বন দিতাছি।
আচ্ছা ঠিক আছে।
আইসে প্রতিদিন তো কোনো কাজ কাম নাই, আয় শুধু বাকি খাইতে। ভাই আর কিছু লাগলে জানায়েন।
ঠিক আছে।
আচ্ছা হন, ভিতরটা তুই গুছা আর বার্গারটি আমি সাজাইতাছি, যা।
এরে শুভর কাছে আমি 2 মাসের দোকান ভাড়া পাই, ওই দোকান ভাড়া না দিয়ে ঠিকই দোকান চালাইতেছে। আজকে যে এটার একটা ব্যবস্থা করতে হইব। কিরে ওই, আজকে মাসের কয় তারিখ? তুই গত মাসেও ভাড়া দেস নাই, এই মাসেও ভাড়া দেস নাই, কি পাইছস তুই?
আরে ভাই, আপনার ভাড়াটা আমি দিমু ভাবছিলাম, কিন্তু গত মাসে আমার ব্যবসাটা অনেক খারাপ গেছিল, এই মাসে দিমু ভাবছিলাম কিন্তু দেরি হয়ে গেছে।
আমি এত কিছু বুঝি না, 20 তারিখের মধ্যে ভাড়া দিবি, নাহলে দোকানপাট বন্ধ করে যাবি গা।
ভাই, আপনার পিজার বিল কত টাকা আইছে?
আপনার পিৎজার বিল ভাই, আপনার পিৎজার বিল 120 টাকা হয়েছে ভাই।
না ভাই, আমি আজকের বিলের কথা বলতাছি না, পুরো মাসের বিলের কথা বলতাছি। আপনি পুরো মাসের বিলটা বলেন।
পুরা মাসের বিল ভাই? আচ্ছা দাঁড়ান।
আচ্ছা ভাই, ওই লোকটা আপনার সাথে খারাপ ব্যবহার কেন করলো?
আরে ভাই তেমন কিছু না, গত মাসে আমার আম্মু অসুস্থ হয়ে গেছিল তো তার চিকিৎসা অনেকগুলো টাকা লাগছিল, এই জন্য আমি দোকানে ভাড়াটা দিতে পারি নাই। ভাই আপনার পুরা মাসের বিল 1500 টাকা আসছে।
এই যে ভাই, এই নেন, এই টাকাগুলো রাখেন।
কিন্তু ভাই এখানে তো অনেকগুলো টাকা, এতগুলো টাকা কেন দিলেন?
সমস্যা না ভাই, টাকাগুলো আপনি রাখেন, আপনি আমারে পরে দিয়েন।
কিন্তু ভাই এখানে তো অনেকগুলো টাকা, এই টাকাগুলো আপনি আমার কোন ভরসায় দিতাছেন?
ভাই, পুরা মাস আপনি আমারে যেই ভরসায় খাওয়াইছেন সেই ভরসায় আমি আপনারে টাকাগুলো দিতেছি। আসি ভাই।
ভিডিওতে কি বুঝলেন? আপনিও কি কাউকে ভরসা করেন? কমেন্টে অবশ্যই বলে যাবেন।